আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নতুন বছর প্রথম দিন, আমি ঢাকায় মোবাইলের ভিতরে শুটিংয়ে আসছি। তে আপনাদের নিয়ে আমি বিনোদন দেওয়ার জন্য আজকে অনেকগুলো শর্ট ভিডিও, লং ভিডিও করলাম। তে আসলেই সে ভিডিওগুলো ধাপে ধাপে আপলোড করা হবে। তবে নতুন বছরের নতুন একটা দিনে তে আমরা আপনাদেরকে যা যা করলাম এগুলা আপনারা সবগুলো দেখবেন, আর বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে যেখান থেকেই দেখবেন।
2025।
আসলে কোনো ভুল ত্রুটি হতেই পারে, এখন ভুল ত্রুটি হলে পরে সেরকম আমাদেরকে বলবেন, না বললে আমরা শুধরাতে পারবো না। তবে আজকে প্রথম দিন আমাদের বছরের এবং কি 2025 সাল পড়েছে, তাই সেই উপলক্ষে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য বেশ কিছু কিছু ভিডিও দিলাম।
2000।
অবশ্যই অবশ্যই দেখবেন, যে যেখান থেকে দেখবেন সেখান থেকে কিন্তু অবশ্যই জানাবেন। কেমন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।